সাকসেসফুল, পাকিস্তানটাকে ভেঙে ফেললো। পাকিস্তানের সঙ্গে পাকিস্তান যুদ্ধ করে করে লোকবল খরচ করলো, তারা কত জায়গা হারালো, কত হাজার হাজার কোটি টাকা ধ্বংস হলো, ইস্ট পাকিস্তানটাকে ভেঙে দিল। এর চাইতে বড় সাকসেস আপনি কি দেখতে চান? সংযোগ চিকেন নেক দিয়ে, ওটা বাদ গেলে তাদের অল্টারনেটিভ রুট লাগবে bangladesh এর ভিতর দিয়ে। bangladesh কে যদি বছরে তারা 100 কোটি হাজার কোটি ডলার যদি লস হয়, তাও ভারত bangladesh কে সাথে রাখবে। উনি যদি বাংলা নাও জানেন, তাও উনি bangladesh এর নাগরিক, কারণ এটা মাল্টি এথনিক একটা দেশ। এখানে bangladesh এ তো প্রায় কয়েক লক্ষ বিহারি আছেন, উর্দু স্পিকিং লোকজন আছেন, তাদেরকে আপনি বঞ্চিত করে দেবেন সবাই বাংলা শেখো? এটা আন্তর্জাতিক সম্পর্কে, আন্তর্জাতিক রাজনীতিতে, জিও politics এ কোন রাষ্ট্র ওই ভাইয়ে ভাইয়ে গন্ডগোল হয়েছে, ঠিক আছে ভাই ভুল হয়ে গেছে মাফ করে দেন, এইভাবে পররাষ্ট্রনীতি চলে না। বহু বড় বড় দেশ, মার্কিন যুক্তরাষ্ট্র এবং সোভিয়েত ইউনিয়ন ডিপ্লোম্যাটিক্যালি অনেক ভুল করেছে, সব দেশই করে, কিন্তু ভারতের যে সাকসেস 1947 থেকে 2024 সাল পর্যন্ত, হ্যাটস অফ। অত বড় কূটনীতি, অত সাকসেসফুল কূটনীতি পাকিস্তান তো পারেই নাই, bangladesh ও পারে নাই, বহু দেশই পারছে না। এই ডক্টর জয়শঙ্কর সম্পর্কে যদি আপনার ধারণা থাকে, ইন্ডিয়ান ফরেন মিনিস্ট্রি সাউথ ব্লকে যারা বসেন, foreign secretary, additional secretary, joint secretary, আরে আমি থিঙ্ক ট্যাঙ্কে যে লোকগুলো বসেন, তার সঙ্গে তুলনা করলে bangladesh এ তার কাউন্টার পার্ট 1000 ভাগের এক ভাগও নাই। আমাদের, আমি কালকে আজকে বোধহয় বলছিলাম, ওই যে সিঙ্গাপুরের একজন থার্ড সেক্রেটারি, আমি ওই ফরেন সেক্রেটারির সঙ্গে দেখা করতে গিয়েছিলাম, সেখানে আমি ওয়েটিং রুমে বসেছিলাম, একটা খুব ইয়াং মেয়ে থার্ড সেক্রেটারি, এটা কি আজকে বলেছিলাম, তাকে আমি জিজ্ঞেস করেছিলাম তুমি কোথায় পড়াশোনা করেছো, সিঙ্গাপুর ইউনিভার্সিটিতে। তখন আমি সিঙ্গাপুর ইউনিভার্সিটিতে পড়াতাম। বলছে না, আমি সিঙ্গাপুর ইউনিভার্সিটিতে পড়াইনি, সিঙ্গাপুর ইউনিভার্সিটি পৃথিবীর 10টা ফেমাস ইউনিভার্সিটির একটা, আমি এখানে না, আমি অক্সফোর্ড থেকে ফার্স্ট ডিগ্রি করেছি আর প্রিন্সটন থেকে সেকেন্ড ডিগ্রি মাস্টার্স করেছি, যেটা আমাদের সেগুন বাগিচাতে খুঁজলে গত 50 বছরে যারা ছিল, এখন যারা আছে এবং যারা এখন নতুন ঢুকেছে, সবগুলো মিলে খুঁজলে অক্সফোর্ড, হার্ভার্ড, ইয়েল, প্রিন্সটনের নামও শোনে নেই, তারা শুনেছে মানে পড়াশোনার অভিজ্ঞতা নাই। সুতরাং কোয়ালিটি ম্যাটার্স। ভারতের ডিপ্লোমেসিকে আপনি উড়িয়ে দিচ্ছেন। ভারতীয় ডিপ্লোমেসি তো এত সাকসেসফুল, পাকিস্তানটাকে ভেঙে ফেললো। পাকিস্তানের সঙ্গে পাকিস্তান যুদ্ধ করে করে লোকবল খরচ করলো, তারা কত জায়গা হারালো, কত হাজার হাজার কোটি টাকা ধ্বংস হলো, ইস্ট পাকিস্তানটাকে ভেঙে দিল। এর চাইতে বড় সাকসেস আপনি কি দেখতে চান? আর এখন bangladesh কে নাকানি চুবানি খাওয়াচ্ছে মির্জা ফখরুল ইসলামের মতো লোক, তারা ভারতের দালালি করছে। সুতরাং ডক্টর ইউনূস একটু কঠিন কথা বলেন, আবার নরম ভাষায় কথা বলেন, এটাই তো ভারতের সাকসেস। তারা আপনাদের ডিপ্লোম্যাট হিসেবে এখানে বলে, সরকারকে বলে কাকে নিয়োগ দিতে হবে, কাকে ছাঁটাই করতে হবে, এটাই তো ভারতের সাকসেস। ভারতের সঙ্গে আমরা খেলোয়াড় হিসাবে মনে করেন, ওই এখন ব্রাজিলের সঙ্গে যদি ঢাকার আবাহনী ক্লাব খেলে যে অবস্থা হবে, ঠিক ব্রাজিলের সঙ্গে আবাহনী ক্লাবের খেলা হচ্ছে ইন্ডিয়ার সঙ্গে bangladesh এর ডিপ্লোম্যাটিক্যালি। এত ইনফেরিয়রিটি কমপ্লেক্সের বোধহয় কোনো জাতি ভোগে না। এরা মনে করে ভারত দখল করে নিয়ে নেবে। এখন আমি মেহেদী হাসান সাহেবের সঙ্গে বলছি, আন্তর্জাতিক সম্পর্কে রিয়েল politics বলে একটা ব্যাপার আছে। কোন দেশ কি স্বীকার করবে নাকি প্রকাশ্যে যা ভাই ভুল হয়ে গেছে মাফ করে দেন, এ কি দুই ভাইয়ের জমি নিয়ে মারামারি? এটা তো সেই ব্যাপার না। পার্মানেন্ট ইন্টারেস্ট, ডিপ্লোমেসিটার ভেতরে all wars are trade wars. এটা আমার নিজের থিওরি, আমি একাধিক জায়গায় বলেছি। সকল যুদ্ধই বাণিজ্য যুদ্ধ, ধর্ম নিয়ে সংস্কৃতি নিয়ে কোনো যুদ্ধ হয় না। এখন বলবেন এই যে অর্থনীতি বা বাণিজ্য মানে কি? তোমার ওখানে ধান হয় বেশি, তোমার ওই এলাকাটা আমার দখল করতে হবে, ওইখানে আমার মার্কেট, ওই মার্কেটটা আমার দখল করতে হবে। যে ক্রুসেড হয়েছিল, ধর্মযুদ্ধ, খ্রিস্টানদের সঙ্গে মুসলমানদের 300 বছর যুদ্ধ করেছে তারা। তারা জেরুজালেম দখল করতে চায়, ব্রিটেন থেকে, ফ্রান্স থেকে, ইটালি থেকে লোকজন এসেছিল দ্বাদশ শতাব্দীতে, তার আগে পরে। কি জন্য? যীশু খ্রিস্টের জন্মভূমি উদ্ধার করার জন্য। ওটা দেখালো কারণ সাধারণ লোকের জন্য। পোপ বলছে জিসাস ক্রাইস্টের যে বার্থ প্লেস, ওইটা আমাদের দখল করতে হবে। আসলে জেরুজালেমের ওই অঞ্চলটা এখনো যদি ম্যাপের দিকে দেখেন, ভৌগোলিকভাবে ভূমধ্য সাগরের পারে এবং তার নিচেই ভারতীয় মহাসাগর, চীনের সঙ্গে যে ট্রেড রুট, ওগুলো তখন আরবরা কন্ট্রোল করছে। জেনেওয়া মানে আরবদের কাছে উন্নত জাহাজ, ইউরোপিয়ানরা মধ্য কি বলে ওই মেডিটেরিয়ান সি, ভূমধ্য সাগরের বাইরে যাবার জাহাজ ছিল না। আটলান্টিক ওশান, ইন্ডিয়ান ওশানে কি করে যায় সেটা ইংরেজরা, ফ্রেঞ্চ, ডাচ, পর্তুগিজরা জানতো না। মুসলমানরা ছিল তখন নৌবাহিনীর ওস্তাদ। ওদের কাছকে পরাজিত করার জন্য তারা জেরুজালেমে, প্যালেস্টাইনে গিয়েছিল। সকল যুদ্ধই অর্থনৈতিক কারণে হয়। এখন ভারত ভুল স্বীকার করবে এটা কোনোদিনও হতে পারে না। আর ভারত bangladesh আক্রমণ করার সাহস পাবে না, এটাও সত্য। কেননা চীন এবং ভারত দুটোর কাছেই এটা দেখেন, অনেকে বলেন না, আমি বলছি, এটা লিখে রাখেন। Bangladesh is the most important country for both India and China. ভারত এবং চীনের জন্য bangladesh হচ্ছে পৃথিবীর সবচাইতে গুরুত্বপূর্ণ দেশ। কেননা চীন চাইবে bangladesh কে তার পক্ষে রাখতে, যেন ভারত ট্রানজিট নিয়ে এই যে পদ্মা সেতু করেছে, এটা কি মনে করেন শুধু দক্ষিণ পশ্চিমাঞ্চলীয় জেলার সঙ্গে ঢাকার সম্পর্ক ভালো রাখার জন্য হাসিনা করেছে? নিজের টাকা দিয়ে হলেও করেছে, কি জন্য করেছে? ওটা করেছে যাতে কলকাতা থেকে আগরতলা পর্যন্ত ট্রাক, ট্যাঙ্ক, জাহাজ, যত রকম গাড়ি আছে নিয়ে আসা যাওয়া করা যায়। চীন যদি কোনোদিন, চীনের সঙ্গে ভারতের একটা যুদ্ধ আগামী 50 বছরের ভিতরে হলেও হতেই হবে, অতদিন লাগবে না, 20 বছরের ভিতরে একটা যুদ্ধ হওয়ার সম্ভাবনা রয়েছে। তখন চীন ওই যে শিলিগুড়ি করিডোর, ওই 16 কিলোমিটারের এই চিকেন নেক কেটে দেবে। ওইটা রক্ষা করার জন্য নর্থ ইস্টের সঙ্গে আসাম, মেঘালয়, মণিপুর, মিজোরামের সঙ্গে মেইনল্যান্ড ভারতের সংযোগ চিকেন নেক দিয়ে, ওটা বাদ গেলে তাদের অল্টারনেটিভ রুট লাগবে bangladesh এর ভিতর দিয়ে। bangladesh কে যদি বছরে তারা 100 কোটি 1000 কোটি ডলার যদি লস হয়, তাও ভারত bangladesh কে সাথে রাখবে। এখন bangladesh এর সরকার এমনই কোমর ভাঙা 72 সাল থেকে, একমাত্র জিয়াউর রহমানের আমল ছাড়া, এতই কোমর ভাঙা, এরা ভারতকে সব দিয়ে দেয় এবং বলেও ভারতকে যা দিয়েছি চিরকাল মনে রাখবে। ওইটা তো ভারতের উপরি পাওনা। আপনি যদি ভারতকে কিছু নাও দিতেন, তা সত্ত্বেও ভারত bangladesh এর সঙ্গে ভালো সম্পর্ক রাখবে, রাখতে চাইবে তার স্বার্থে। কেননা শিলিগুড়ি করিডোরের অল্টারনেটিভ রুট দরকার। এই ভূ রাজনৈতিক অবস্থা, জিওপলিটিক্স না বুঝলে ভারত bangladesh সম্পর্ক বোঝানো মুশকিল হবে, বুঝবেন না।
সংক্ষেপ করেন।
ভারতকে bangladesh এর দরকার, bangladesh এর ভারতকে দরকার নাই। 71 পর্যন্ত আমরা ভারত ছাড়া চলি নাই। আমাদের পার ক্যাপিটা ইনকামও ওদের চেয়ে ভালো ছিল, স্ট্যান্ডার্ড অফ লিভিং। ইস্ট পাকিস্তানের লোক যা খেত পড়তো, ওটা ভারতীয়রা চিন্তাও করতে পারতো না। তখন ইস্ট পাকিস্তান ছিল এশিয়ার মধ্যে একটা রাইজিং পাওয়ার, টাইগার যেটাকে বলা হয়। সাউথ কোরিয়ানরাও আমাদের দেশে আসতো কর্ণফুলী পেপার মিল আর ওই যে চিটাগংয়ের কাপ্তাই ড্যাম দেখতে, ইলেকট্রিসিটি আমরা জেনারেট করছি ওটা দেখতে আসতো। They were all stricken. আমাদের গ্রোথ ছিল তখন 10%, 12% পাকিস্তানের গ্রোথ। পাকিস্তানি 100 টাকা দিলে ইন্ডিয়ার 150 টাকা পাওয়া যেত। তো সুতরাং ভারতকে আন্ডারমাইন করবেন না। ভারত ওদের শিক্ষা দীক্ষা ইন্টেলিজেন্সের ফরেন মিনিস্ট্রির গরু ছাগল বসে নাই। আমাদের এখানে বিসিএস দিয়ে যারা যাচ্ছে অধিকাংশ বাংলা ছাড়া ইংরেজিও জানে না। আর ভারতে আপনি দেখেন চায়না ডেস্কটা যে করে মেনটেন করে সে ম্যান্ডারিনে ফ্লুয়েন্ট, যে রাশিয়ান ডেস্কে বসে সে রাশিয়ান ল্যাঙ্গুয়েজ জানে। সুতরাং আমাদের তো ওই রকম ট্রেন্ড ম্যান পাওয়ার নাই, শিক্ষা দীক্ষাও নাই, ইউনিভার্সিটি কলেজও আমাদের ওদের তুলনায় আমরা এক গরু ছাগলের জায়গায় বসে আছি। আমাদের কোন ইউনিভার্সিটি, সবগুলা bangladesh এর সবগুলা ইউনিভার্সিটি মিলে যদি একটা বিশ্ববিদ্যালয় করেন তাও আপনি ইন্টারন্যাশনাল স্ট্যান্ডার্ডের কোনো বিশ্ববিদ্যালয় bangladesh এ করা সম্ভব হবে না। আর বিশ্ববিদ্যালয় মানেই শিক্ষক এবং লাইব্রেরি অ্যান্ড মিডিয়াম, কি পড়ানো হয়, যে ভাষায় পড়ানো হয়, বাংলা ভাষায় পৃথিবীর কোনো জ্ঞান বিজ্ঞান এক বাংলা সাহিত্য ছাড়া পড়ানো সম্ভব না। সুতরাং don't undermine India. India is a super power militarily, economically and intellectually. Intellectual superiority নিয়ে তাদের সালাম দিয়ে বরণ করে কেন ভারত এটা করছে?
সংক্ষেপ করবেন স্যার।
ভারতকে আমরা বলবো তোমরা মাপ চাও, আবার তারা মাপ চাবে কেন চাইবে? তারা আপনারা সুযোগ দিচ্ছেন, তারা সুযোগের সদ্ব্যবহার করছে সবগুলো সরকার। এইটা আমাদের বল, আমাদের কোর্টে আমাদের খেলতে হবে। সুতরাং অন্য ভারতের কাছে বল আছে, আমরা ওটা তাদেরকে বলবো এইভাবে না এইভাবে খেলো, সেটা সম্ভব হতে পারে না। আমি খোয়াই চিং মং চাক ওনার সঙ্গে সম্পূর্ণ একমত যে আমরা এক জাতি নই, bangladesh কোনো নেশন স্টেট না, it is a multinational, multi ethnic, multi religious entity. এবং এখানে যদি আপনি শুধু যদি মুসলমানদের কথা বলেন তাহলে আমাদের চাকমা, হাজং, গারো, সাঁওতাল, মারমা, লারমা এদেরকে বঞ্চিত করা হয়। যে ভুলটা শেখ মুজিবুর রহমান করেছিলেন, লেখাপড়া জানতেন না বেশি, বুদ্ধিশুদ্ধি রাজনৈতিক বুদ্ধিমত্তা খুবই কম ছিল উনার, তাই বলেছিলেন, সেটা চট্টগ্রামের পার্বত্য চট্টগ্রামে গিয়ে বলেছিলেন তোমরা সবাই বাঙালি হয়ে যাও, কি মামার বাড়ির আবদার, তোমরা সব বাঙালি হয়ে যাও। একজন চাকমাই যে খোয়াই চিং মং চাক, আমি ওর নামটাও মনে রাখতে পারি না, উনাকে আমি বাঙালি বলে যদি আমি মনে করি, কেন মনে করব? উনি যদি বাংলা নাও জানেন তাও উনি bangladesh এর নাগরিক, কারণ এটা মাল্টি এথনিক একটা দেশ। এখানে bangladesh এ তো প্রায় কয়েক লক্ষ বিহারি আছেন, উর্দু স্পিকিং লোকজন আছেন, তাদেরকে আপনি বঞ্চিত করে দেবেন সবাই বাংলা শেখো, এটা তো হয় না, এটা হয় না। মাল্টি এথনিক আর এক জাতি নয়। সুতরাং এখন যেটা আমরা ভুলগুলো করেছি সে ভুলের খেসারত আমরা দিয়ে যাচ্ছি। আমাদের একটা কোমর শক্ত বুদ্ধিমান দেশপ্রেমিক কোন রাজনৈতিক দল এবং সরকার আমরা পাই নাই। এই জিয়াউর রহমানের 3-4 বছর ছাড়া আমরা নিজের পায়ে দাঁড়াতে পারি নাই। মনে আছে জিয়াউর রহমানের সময় যখন ওই ঈদের আমাদের রোহিঙ্গাদের এখানে পাঠানো হয়েছিল 79-এ, জিয়াউর রহমান কি বলেছিলেন? জেনারেল নেভিনকে বলেছিলেন, আমি ওদের হাতে, প্রত্যেকের হাতে রাইফেল দিয়ে তোমাদের ওখানে পাঠিয়ে দেব। সঙ্গে সঙ্গে নেভিন ওদের ফেরত নিয়ে গেছে। আর হাসিনা কি বলছেন, তাকে গরু ছাগলের মতো কেউ বুদ্ধি দিয়েছে, আফা এটা করলে কিন্তু নোবেল প্রাইজ স্বীকৃতি, এই আফা নোবেল প্রাইজ আপনার ঘরের মধ্যে চলে আসবে। ওই মহিলা মূর্খ মহিলাও বিশ্বাস করলো। আর পারিষদ বৃন্দ যে যত তেল দিতে পারে। এখন কি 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 করতে হবে, কি হবে? সেনা বিপ্লব হবে, সেক্রেটারিয়েট বিপ্লব করবে? কোনোদিনও সম্ভব না। সেনা বিপ্লব যদি করে তারা back to
দুইটারই তো আমরা শুনতে পাচ্ছি যে হতে পারে।
Bangladesh will be back to square one and we can't afford it.
সচিবালয় থেকে হতে পারে।
এবং সেনাবাহিনীও এটা এফোর্ড করতে পারবে না, কারণ জনগণ একবার যখন জেগে গেছে, যখন পুলিশ বলে স্যার একটারে গুলি করি, একটা পড়ে যায়, পাশেরটা তো পালায় না। এইটাই হচ্ছে আমাদের অর্জন, 5ই অগস্টের যে অর্জন, যে একটারে মারে আর অন্যগুলা পালায় না। এই জাতি কি আপনি আর্মি রুল দেখে টিকা রাখতে পারবে? পারবে না। ৭১ সালেও পারে নাই, এখনো পারবে না। এখন হাসিনা নাকি pro Indian elements more important? Hasina can be sacrificed. তার ৭৭ বছর বয়স হয়ে গেছে, গণধিকৃত। এখন আওয়ামী লীগ যদি যেদিন সংগঠিত হবে, আসিফ নজরুল্লাহ যখন তাদেরকে সাহায্য করবেন সংগঠিত হতে, ফখরুল ইসলাম, আসিফ নজরুল, ব্রিগেডিয়ার সাখাওয়াত ইত্যাদি, এরা যখন আওয়ামী লীগকে আবার দাঁড়াতে দেবেন পায়ের উপরে, তখন দেখবেন এমন একজনকে নিয়ে আসবে যিনি বলবেন যে আমি তো হাসিনা খুব খারাপ, হাসিনাকে নিন্দা করবে, কিন্তু তাকেই ভারত প্রমোট করবে। কেননা যেই ব্যক্তি আসুক, আওয়ামী লীগ দল হিসাবে তারা কমিটেড যে bangladesh বলে কোনো এন্টিটিতে তারা বিশ্বাস করে না, তারা বিশ্বাস করে ভারতবর্ষে। এটা হচ্ছে তাদের ইডিওলজি। আমি বহু আওয়ামী লীগের সঙ্গে কথা বলে দেখেছি।
জি স্যার, শেষ করুন।
আমাকে একজন বলেছে, আপনি তো বিএনপি, আপনি এই করবেন না, আমরা কিন্তু এই বর্ডার ভেঙে ফেলতে চাই, 47-এ যেটা হয়েছে ভুল হয়েছে, ওইটা ভেঙে ফেলতে চাই। এই হচ্ছে তাদের ইডিওলজি, এবং ওই ইডিওলজি অনুযায়ী তারা কাজ করছে। ভারতের যে পরিকল্পনা তার চেয়েও বেশি অগ্রসর আওয়ামী লীগের পরিকল্পনা। ভারত কিন্তু bangladesh কে 47-এর আগের মতো এক দেশে হিসেবে রাখতে চায় না, ভারত চায় একটা আশ্রিত রাজ্য হিসাবে, কলোনি হিসাবে। সুতরাং এদিক দিয়ে আমি ভারতকে ধন্যবাদ দেই যে তারা ভারত bangladesh এর এই 18 কোটির বাঙালিকে আবার দখল করে পশ্চিমবঙ্গ, আগরতলা সব জায়গায় মিলে বাঙালিদের একটা বিরাট প্রভাব সৃষ্টি হবে। মানে ইউপি বিহারের যে উর্দু স্পিকিং, হিন্দি স্পিকিং এর পাশে সমপরিমাণ একটা বাঙালি গোষ্ঠী জেগে যাবে। এরা যদি আলাদা স্বাধীন হয়ে যায় ভারত থেকে, ভারতের প্রতিরোধ করার মুশকিল হয়ে যাবে। সুতরাং ভারত কোনোদিনও bangladesh কে ভারতের অঙ্গরাজ্য বানাবে না। সুতরাং নিশ্চিন্ত।
অসংখ্য ধন্যবাদ স্যার।
আমি শেষ করছি, ভারত কলোনি হিসাবে রাখবে এবং রিয়াল politics টা আমাদের চিন্তা করতে হবে। আন্তর্জাতিক রাজনীতিতে কেউ কারো ভাই না, আমি আমার ভাই। আর ভারত সহজে নিতে পারবে না, কারণ চীন, যেটা বললাম bangladesh চীনের কাছেও সবচেয়ে ইম্পর্টেন্ট দেশ, চীন চাইবে না শিলিগুড়ি করিডোর বা চিকেন নেকের একটা অল্টারনেটিভ রুট bangladesh এর ভেতর দিয়ে ভারত ব্যবহার করবে। সুতরাং এবং ভারত যদি আক্রমণ করে, আমি মনে করি ডিফেন্স প্যাক্ট একটা আমাদের দরকার চীনের সঙ্গে, পাকিস্তানের সঙ্গে, টার্কির সঙ্গে। এবং নিউক্লিয়ার আর্মস এর হয়, নেটোর নিউক্লিয়ার বোমাগুলো টার্কিতে আছে, অনেক বোমা। সুতরাং পাকিস্তান থেকে আমরা 10টা নিউক্লিয়ার ওয়ারহেড নিয়ে আসবো এগ্রিমেন্টে, এখানে কিছু করলে we will use it. এখন ইউক্রেন সম্বন্ধে পুটিন যেটা বলছেন, ইউক্রেনকে যদি নেটো নিউক্লিয়ার ওয়েপন দেয় তাহলে Putin will be forced to use nuclear weapons against NATO. এরকম একটা সিচুয়েশন। bangladesh এ যদি নিউক্লিয়ার ওয়েপন থাকে, ওরকম বেস থাকে, চায়নার বেস যদি থাকে, ভারত 50 বার চিন্তা করবে দখল করার জন্য না, এর সঙ্গে যুদ্ধ করে একে আবার হাসিনার পন্থী একটা সরকারকে বসানোর পরিকল্পনা ভারত সাকসেসফুলি করতে পারবে না। কেননা 18 কোটি লোক, যে 18 কোটির ভেতরে ওই যে পুলিশের ওই কথাটা বলে শেষ করছি, পুলিশ বলছে কি স্যার একটা বাড়ি ওইটা পড়ে যায়, পাশেরটা কিন্তু পালায় না। ওইটাই হচ্ছে আমাদের অর্জন। ধন্যবাদ।